গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। এই দেখো এখানে হচ্ছে চা, এখানে চা হচ্ছে। এখানে দেখো আমার ভাত ফুটে গেছে, এখানে মাছ ভাজবো। এই যে আলু কেটে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে। এখানে দেখো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর সাথে এখানে রয়েছে বিস্কুট, চায়ের সাথে আমি খাবো বিস্কুট। মাছের মশলা করব, তাই মিক্সিতে নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো এখানে আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। তো দেখো আমার চা রেডি, এই বিস্কুট ভিজিয়ে টপাস করে খেয়ে নেবো এখন। এই যে মেয়ে আজকে স্কুল যায়নি, ওর শরীরটা খুবই খারাপ। এই দেখো মেয়ের শরীরটা খুবই খারাপ, ও এখানে বসে বসে কলা খাচ্ছে, দেখতে পাচ্ছ, টিভি দেখছো। আর এই ঘর দেখো পুরো এলোমেলো হয়ে রয়েছে, মেয়ে সবে ঘুম দিয়ে উঠলো। এই দেখো দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াই দিয়ে দিয়েছি আলু, একে একে দেখো সব মশলা দিয়ে দিয়েছি। এবার নেড়ে ছেড়ে নেবো। দেখে নাও এখানে ভাত হয়ে গেছে গরম গরম, দেখো ধোয়া উঠছে। যে এখানে মশলা দিয়ে সব কষিয়ে নিচ্ছি, এরপর জল দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, তারপর ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো, হয়ে যাবে আমার রান্না। তো জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে চাপা দিয়ে দেবো। এই দেখো আমার মাছের ঝোল ফুটছে, আর একটু ঝোলটা কমিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, তো আর একটু ফুটিয়ে এবার নামিয়ে নেব। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি তরকারি নামিয়ে নিয়েছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মেয়েটি আমার, এই দেখো মেয়ে আমার বসে বসে এই যে কালকে সব জামা বিছানা চাদর কেচেছিলাম, এগুলো ভাঁজ করে দিচ্ছে। দেখো শরীরটা ভালো না, তাও করছে আমার মেয়েটা। গুনগুন আর চিনি দুজনেরই একসাথে শরীরটা খারাপ হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত দেখতে থাকো।
মা, চিনিকে নিয়ে আসো একটু।
হ্যাঁ একটু পরে তুমি স্নান টান করে নাও তারপর।
চিনিকে নিয়ে আসো।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।